একটি চিতা জ্বলবে, kali কিন্তু চিতায় থাকেন না। এখানে একটি জ্বলন্ত চিতা থাকবে, এই জ্বলন্ত চিতার উপরে একটি সাদা পদ্ম থাকবে, তার উপরে শবরূপী মহাকাল বা মহাদেব শুয়ে থাকবেন, তার বুকের উপরে দেবী দাঁড়িয়ে থাকবেন। ভীষণ বেঁটে হবেন, বড় একটা ভুঁড়ি থাকবে, গায়ের রং নীলই হবে, কালো হবে না কখনো, গায়ের রং নীল হবে। দেবীর চারটি হাত হবে, লোল জিহ্বা হবে, কিন্তু মাথায় জটা থাকবে। মাথার মুকুটে পাঁচটা মরার খুলি বসানো থাকবে, পঞ্চমুদ্রা বিভূষিতাম। একদম তারার যে ধ্যান মন্ত্র সেটা ধরে ধরে আমি বলছি, পঞ্চমুদ্রা বিভূষিতাম। এই যে মাথার উপরে যে জটা, জটার উপরে একটি নাগ থাকবে। এবার তার গায়ে হাড়ের মালা, হাড়ের গয়না থাকবে, বোন অর্নামেন্টস থাকবে। আর কোমরে, কালীর ক্ষেত্রে কোমরে কাটা হাত দেখতে পাই আমরা, তারার ক্ষেত্রে কোমরে থাকবে ব্যাঘ্র চর্ম, ব্যাঘ্র চর্মাবৃতম কটৌ। আর চারটি হাতে ডিস্টিংক্টলি আলাদা অস্ত্র। কালীর হাতে কি আছে? খড়গ আর মুন্ড, আর দুটি হাতে বরমুদ্রা, অভয় মুদ্রা। তারার ক্ষেত্রে হাতে কি থাকবে? তারার একটি হাতে খড়গ থাকবে, একটি হাতে কাটারি থাকবে, আর দুটি হাতে কি থাকবে? কপাল, মানে নরকপাল দ্বারা নির্মিত পানপাত্র, আর উৎপল, নীলোৎপল, নীলপদ্ম। এগুলো মিললে তবে তাকে আমি বলবো tara।